হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে একটা ছোট্ট ব্লগ শেয়ার করব তোমাদের সাথে। তো দেখতে পাচ্ছ এখন আমরা লোকাল ট্রেনে করে যাচ্ছি। আমরা পান্ডুয়া থেকে বৈঁচি স্টেশন যাচ্ছি, কারণ আমাদের বাকি মেম্বাররা ওখানেই আছে। অ্যাকচুয়ালি আমরা যে এক্সপ্রেসটা করে যাব সেটা পান্ডুয়াতেও দাঁড়াতো, কিন্তু বাকি মেম্বাররা যেহেতু বৈঁচিতে আছে তাই জন্য আমরা এখানে চলে এলাম। এরপর সবাই মিলে আমরা একসাথে এখান থেকে যাত্রা শুরু করব, তো দেখতে থাকুন।
নমস্কার বন্ধুরা, ভূতুর পরিবারে সবাইকে স্বাগত। আজকে আমরা তারাপীঠের উদ্দেশ্যে রওনা দেবো বলে সবাই চলে এসেছি, কিন্তু ওয়েদারটা এতটাই খারাপ আজকে যে ভিডিওটা প্রথম থেকে করতে পারিনি। আমরা অলরেডি বৈঁচি স্টেশনে চলে এসেছি, এখান থেকেই ট্রেন ধরা হবে। আজকে সবাই দেখেছেন আমার মায়ের জন্মদিন ছিল, তো এই একটা শুভ দিনে আমরা তারা মায়ের কাছে যাচ্ছি। তারা মাকে পুজোও দেওয়া হবে, একটু ঘোরাও হবে। আমরা এখন ট্রেনের জন্য ওয়েট করছি। অ্যাকচুয়ালি আগের ট্রেনটাই যাওয়ার কথা ছিল, কিন্তু আগের এক্সপ্রেসটা পাওয়া যায়নি, কিছু পাবলিক আসতে পারেনি এখানে, এতটাই বৃষ্টি হচ্ছিল। তো এখন মোটামুটি সবাই জমায়েত হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এবার আমরা নেক্সট যে ট্রেনটা আছে সেটা ধরে রওনা দেবো তারাপীঠের উদ্দেশ্যে। ঠিক আছে বন্ধুরা, চলুন দেখা হচ্ছে এরপর ট্রেনে উঠে।
তো গাইস দেখতে পাচ্ছেন আপনারা, ফাইনালি আমরা ট্রেনে চেপে পড়েছি। ট্রেন ছেড়ে দিয়েছে অনেকক্ষণই। এদিকে সব আছে, ভূতু, মাসি। সাধারণত ঘুরতে যাওয়ার সময় ট্রেনে ওঠার পর যে চিন্তাটা মাথায় আসে সেটা হচ্ছে জানালার ধারে সিট পাবো কি না। তো কপালটা ভালো ছিল, বৃষ্টির কারণেই হোক যাই হোক, তো আমরা একটা সিট পেয়েছিলাম জানালার ধারে। এর সাথেই মুড়িও চলে এসেছিলো, শুকনো মুড়ি আর নারকেলের সাথে আমরা এনজয় করছিলাম। তারপরেই নিজেদের মধ্যে সব হাসাহাসি করছিল, বোন ছিল, এটা ভাই। হ্যাঁ, এরপরেই শুকনো মুড়ি খেতে খেতে মুখ ব্যথা হয়ে যাচ্ছিলো, তো ঘুগনি চলে এসছে। তো আমার বউয়ের ঘুগনিটা একটু কম পড়েছিল, তাই জন্য ওটা নিয়ে একটু মজা করা হচ্ছিলো।
ঘুগনি কম পড়েছে, দাদা ভাই খেয়ে নিয়েছে, মুখ মোজা করে পড়ে আছে। গোপুদা মুড়ি খাচ্ছে, এই যে ডেলিভারি বয়। দেখি যে ও তাকান আপনার ছবিটাকে ভালো করে। হ্যাঁ, ঘুগনি চলে এসছে, আরে গরমা গরম ঘুগনি। হাই করে দাও একবার, হাই।
খাওয়া দাওয়ার পর জানালার ধারে সিট পেয়েছি, আর এরকম ওয়েদার, তো খুবই এনজয় করছিলাম। তো এনজয়টা বেশি করে না, দেখতে দেখতেই শেষ হয়ে গেল। আমরা রামপুরহাট স্টেশন পৌঁছে গেছি, রামপুরহাট স্টেশন নেমে পড়েছি।
আমরা এখন রামপুরহাট নেমে গেছি।
পৌঁছে গেছি। এই হচ্ছে আমাদের টিম, সব আস্তে আস্তে ঢুকছে।
চলো টাটা, পরের স্টপেজ দেখাবো গিয়ে।
তো আমরা হোটেলে আসা মাত্রই রাধাকৃষ্ণ দর্শন হয়ে গেল। হোটেলটার নাম ছিল কৃষ্ণকলি হোটেল। খুবই ভালো সার্ভিস দিয়েছিল, চার্জটাও <laughs> খুবই ভালো। যাই হোক, তো সবাই এখানে একটু ডিসকাস করছে কজন মেম্বার আছে। আমরা আস্তে আস্তে সিঁড়ি দিয়ে উঠছি। তো একটু রুমটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, দেখুন। মোটামুটি খারাপ না, রুম হিসেবে ঠিকঠাকই ছিল, বাট একটু এক্সপেন্সিভ। আপনারা দেখে জানাবেন রুমটা কেমন লেগেছে। তো এরপরেই আমরা আস্তে আস্তে সব নিজেরা চেঞ্জ টেঞ্জ করে এবার বেরোবো একটু মায়ের কাছে পুজো দেওয়ার জন্য। তো মায়ের কাছে পুজো দেওয়ার জন্য আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি।
তাকান।
আমার সামনে ভুতকু হাঁটছে, ভুতকু তাকালো একবার। আর এখানে দোকানগুলো এত ভালো লেগেছে আমার, কি বলবো বন্ধুরা তোমাদের। মেনলি তীর্থস্থানে যেটা হয় যে সবাই ব্যবসা করে, তো এখানেও এরাও ব্যবসা করছে, কিন্তু ব্যবসাটা ব্যবসার মতনই করছে। যা দেখলাম জিনিসপত্রের দাম সত্যি বলছি বন্ধুরা অন্য জায়গার থেকে অনেক কম, অনেক কম, একদম নেগোসিয়েবল প্রাইসে এরা দিচ্ছে।
কম দামে জিনিস। কি হলো এখানে আবার কোথায় চলে এসেছে?
তো আমরা চলে এসেছি, এবার এখান থেকে আমরা আস্তে আস্তে মায়ের মন্দিরে পুজোটা নিয়ে যাব। তো এখানে ডালা নেওয়া হবে, ওরা সব গেছে ডালা নিতে। তো আমি সেই সুযোগে একটা পাশে বামদেবের আশ্রমের একটা ছবি তুলে নিলাম। মায়ের মন্দিরের সামনে চলে এসেছি, এখান থেকে আর কয়েক হাত দূরেই মায়ের মন্দির। তো আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি। লাইনে দাঁড়াতে দাঁড়াতে সকাল হয়ে গেছে। সারা রাত আমরা ওইভাবে জেগে লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম। ভোর তিনটে থেকে লাইন দিয়েছি, প্রায় ছটা সাড়ে ছটা বেজে গেছে পুজো দিতে আমাদের। তো পুজো দেওয়ার পর বন্ধুরা এতটা বৃষ্টি হচ্ছিলো যে আর ব্লগটা করতে পারিনি। তো আমরা রুমে চলে এসেছি, এবার খাওয়া দাওয়া করে বাড়ি ফিরবো। চেক আউটের টাইম হয়ে গেছে আমাদের। তো এই ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, কেমন লাগলো সকলে জানিও। দেখা হচ্ছে পরের ব্লগে, টাটা।